আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বিজয় দিবস উপলক্ষে আম্মু চিকেন বিরিয়ানি রান্না করেছিল। এর জন্য আম্মু এখানে চিকেন ফ্রাই করার জন্য মাংস ম্যারিনেট করে রেখেছে। আরও কিছু মশলা আছে যা আম্মু পরে দিবে। এবং এখানে বিরিয়ানির জন্য মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখন আম্মু পেঁয়াজ, আলু, নতুন আলু এবং মাংস একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। তো আম্মু এখানে সব একসাথেই ভাজছে, কোনো রেসিপি অনুসরণ করছে না। মাঝে মাঝে আম্মু এভাবে রান্না করে, কোনো রেসিপি ছাড়াই নিজের মনের মতো রিমিক্স করে রান্না করে। তবে আম্মু যেভাবেই রান্না করুক না কেন খাবারটা খেতে খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। বিরিয়ানিটাও খুব মজা হয়েছিল। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে মাংস এবং আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা ভেজে নিয়েছে। এর মধ্যে আরও কিছু মশলা দিয়েছিল। এখানে কোনো প্যাকেটের মশলা ব্যবহার করা হয়নি, বাড়িতে বানানো মশলা দিয়েই রান্না করা হয়েছে। এখন এর মধ্যে পোলার চাল দিয়ে দেওয়া হয়েছে। পোলার চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। তো পোলার চালটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানিটা দিয়ে দিবে। তো এখানে গরম পানিটা দিয়ে দেওয়া হলো। গরম পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল, দিয়ে দমে রেখে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে আমাদের পোলাওটা প্রায় হয়ে গিয়েছে, বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আর একটু সময় দমে রেখে দেবো। এর মধ্যে মটরশুঁটিও দেওয়া হয়েছিল পোলাওয়ের মধ্যে, বিরিয়ানির মধ্যে। তো এখানে ম্যারিনেট করা চিকেনটা আরও কিছু মশলা টশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছে। এখন চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন ফ্রাই করা হচ্ছে এখানে। তো চিকেন ফ্রাইটাও খেতে খুবই মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন খাবারের ফাইনাল লুক, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব অসাধারণ হয়েছিল। এখানে ঝাল এবং মশলাটা একটু কম দিয়েছিল, কারণ আমার বাচ্চারা একটু অসুস্থ, এর জন্য তেমন ঝাল দেয়নি। ঝাল ছাড়া সুন্দরভাবে রান্না করেছে কম মশলা দিয়ে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো বিরিয়ানি আবার আমার বাচ্চারা খুবই পছন্দ করে, ওরা খুব মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই আর সাথে ছিল সালাদ। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।